বকশীগঞ্জে বাট্টাজোর ইউনিয়নে ২৮ মার্চ শুক্রবার বিকাল ৪টায় পশ্চিম দত্তেরচর এলাকায় সবার জন্য উন্মুক্ত সামাজিক কবরস্থান উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পশ্চিম দত্তেরচর ঈদগাহ মাঠের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, পশ্চিম দত্তেরচর নতুন কবরস্থানের সভাপতি অবসর সার্জেন্ট আব্দুল আজিজ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদ হাসান, অর্থ সম্পাদক রফিকুল ইসলাম রফিক, চাকরিজীবী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, এছাড়াও এলাকার গণ্যমান্য সুধীজন উপস্থিত ছিলেন। পশ্চিম দত্তেরচর এলাকার মানুষের সার্বিক সহযোগিতায় ও বিভিন্ন মানুষের নগদ অর্থদানের মধ্য দিয়ে মাত্র ১০% জমি দিয়ে নতুন কবরস্থানের কার্যক্রম শুরু করা হয়। তবে স্থানীয় লোকজনদের চেষ্টা অব্যাহত থাকলে উক্ত কবরস্থানটি ভবিষ্যৎ প্রশস্ত করার পরিকল্পনা রয়েছে। Mohammad Ilias Shah, Bangla 52 news.com, Bakshiganj.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আমাদের পশ্চিম দত্তেরচর ১০% জমি আমাদের এই এক ভাই ঈদগাহ কবরস্থানের জন্য দান করছে। আর সে দানের বিনিময়ে আমরা সবার সহযোগিতা চাই। এখানে কবরস্থান হওয়ার মতো জায়গাটা একটা নিচু, মাটি ভরাট করতে হবে। সবাই এই কবরস্থানে এসে যাতে দাফন করতে পারে, এইভাবে এটা উন্মুক্ত করা হলো আজ থেকে। আমি আব্দুর রশিদ, বীর মুক্তিযোদ্ধা।
এই কবরস্থানটি ২০২৩ সালে আবু সাইদ, আলহাজ আবু সাইদ সাহেব, উনি ১০ শতক জমি ঈদগাহ মাঠের কবরস্থানের জন্য দান করেছিলেন। আর সেটা আজকে আমরা উন্মুক্ত করে দিলাম। এখানে গণ্যমান্য মুরব্বিয়ান কেরাম সকলে উপস্থিত ছিলেন। আমরা আপনাদের প্রতি দাবি জানাচ্ছি, আপনারা উন্মুক্ত হস্তে বা মুক্ত হস্তে যাই যা পারেন সেভাবে দান করবেন। আমরা যেন খুব শীঘ্রই এই কবরস্থানের কাজ সম্পন্ন করতে পারি। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এখানে মাটি কাটতে হবে এবং বাউন্ডারি করতে হবে। মাটি দেওয়ার জন্য যাতে আমরা উপযুক্ত করতে পারি, সেজন্য আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, যে যা পারেন আপনাদের মতো করে সাহায্য সহযোগিতা করবেন।
বিসমিল্লাহির রহমান রাহিম। আমি অবসরপ্রাপ্ত সার্জেন্ট আলহাজ আব্দুল আজিজ, এই কবরস্থানের আমি বর্তমান সভাপতিতে আছি। আপনারা যারা এখানে আছেন উপস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন এই কবরস্থানে অনেক মাটি ভরাট করতে হবে, অনেক টাকা পয়সার দরকার, বাউন্ডারি করতে হবে। ১০% জমির মধ্যে একটা কবরস্থান নির্ধারিত হয় না। এরপরেও আঙুর ২-৪ কাঠা জমি এখান থেকে আরও বৃদ্ধিত করতে হবে। যদি আপনারা সবাই আর্থিকভাবে সহযোগিতা করেন, এই সহযোগিতা হাত যদি আপনারা বাড়ায় যদি আমাকে দেন, আমি পুনরায় জমি কিনে এই কবরস্থানকে প্রশস্ত করিব।